নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে, করলার পুরপুরি। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু এবং হেলদি। আমি নিয়ে নিয়েছি এখানে আলু, আলু ভাজার মতন আলু কেটে নিয়েছি। দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ, দিয়ে দেবো অল্প নুন। আপনারা নুনটা স্বাদ অনুসারে দেবেন। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। এটার মধ্যে একদম লঙ্কার গুঁড়ো পড়বে না, শুধু হলুদ থাকবে। রান্নাটা পুরোটাই হলুদ হলুদ হবে। এদিকে আমার মাখানো হয়ে গেছে, দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। দিয়ে দেবো পুঁই শাক ডাঁটা, পাতা পড়বে না এটার মধ্যে, শুধু ডাঁটা পড়বে। দিয়ে দেবো হালকা ভাজা চিংড়ি মাছ। এটা আবারও আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি ওপর দিয়ে দিয়ে দেবো একটু জিরে। জিরে দিয়ে আমি এটা গ্যাসটা আস্তে করে বসিয়ে রেখে দেবো। এদিকে দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ওপর দিয়ে আমি একটু নাড়িয়ে দিয়ে দেবো উচ্ছে। উচ্ছেটা একদম লাস্ট ফিনিশিং আপনারা দেবেন, নইলে উচ্ছের জন্য তেতো হয়ে যাবে তরকারিটা, লাস্টে দিলে তেতো হবে না। দিয়ে দেবো বাটি জল, আধা বাটি জল। দিয়ে একটু নাড়িয়ে নেবো। আবারও আমি ঢেকে রেখে দিয়েছি। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আপনারা এটা একটু জল জলও রাখতে পারেন, হালকা গ্রেভিও টাইপের রাখতে পারেন এবং শুকিয়েও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি একটু জল জল রেখেছি হালকা। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। আমার মতন একবার আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন আমি নামিয়ে নিয়েছি।